আসছে, উনি আমাদের দুলাভাই, সিলেট শহরের দুলাভাই। তো উনি আসছে, অনেক আনন্দিত আমরা। তো আজকে আনন্দের ভাষা প্রকাশ করা যাবে না। তো ওনার কাছে আমাদের প্রত্যাশা সুন্দর একটা বাংলাদেশ আমাদেরকে উপহার দেওয়ার জন্য।
আমি সিলেট মহানগরের মহিলা দলের ভাইস প্রেসিডেন্ট। আমাদের প্রত্যাশা, আমাদের জনাব চেয়ারম্যান তারেক রহমান এসেছেন, সিলেট থেকে প্রচারণা শুরু করবেন। ইভেন আমরা আগে থেকেও প্রচারণা করছি, আমাদের সাড়া অনেক ভালো। আমরা খুব আনন্দিত এবং উৎসাহিত এবং ভারাক্রান্ত মন নিয়ে ওনাকে বরণ করেছি কালকে সন্ধ্যার সময় শাহজালাল মাজার থেকে। আমরা নিশ্চিত আমরা জয়ী হব, সিলেট থেকে ধানের শীষ জয়ী হবে এবং ভালো সাড়া পেয়েছি। এবং আমরা দেখেছি, বাংলাদেশের জনগণ দেখেছে, আমাদের মরহুম বেগম খালেদা জিয়ার মৃত্যুতে লক্ষ লক্ষ মানুষের কান্নায় ভেঙে পড়েছে এবং আমরা বুঝতে পারিনি যে বিএনপিকে মানুষ এত বেশি ভালোবাসেন, বেগম খালেদা জিয়াকে এত বেশি ভালোবাসেন। ওনার মৃত্যুতেই আমরা বুঝতে পেরেছি, সারা জনগণ বুঝতে পেরেছে ওনাকে যে মানুষ এত বেশি ভালোবাসেন, ধানের শীষকে এত বেশি ভালোবাসেন। ওনার মৃত্যুতে আমরা বুঝতে পেরেছি কোটি কোটি মানুষ রাস্তায় লুটিয়ে পড়িয়ে কেঁদেছে ওনার জন্য। এতেই আমরা বুঝতে পেরেছি আমরা এবার জয়ী হব।